তো হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আগের দিন রাত্রে মটরশুঁটিগুলো ছুলে রেখেছিলাম কচুরি বানাবো বলে। তো দেখো, এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতার কুচি আর লঙ্কা কুচি, একদম সিম্পল রেসিপি। আর এখানে আমি মনার খাবারটাও বানাচ্ছিলাম, সুজি। আর দেখো, কড়াই আমি গরম করতে দিয়েছি, তো তারপর দেখলাম যে কড়াই গরম হয়ে গেছে, তারপরে জলও দিয়ে দিলাম। আর মটরশুঁটি সিদ্ধ করেই কিন্তু কচুরিটা বানাতে হবে। তো দেখো, ফার্স্টে আমি মটরশুঁটিগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ হচ্ছে, এই ফাঁকে আমি ময়দাটাও মেখে নিয়েছি। এর মধ্যে ধনে পাতা, লবণ, হলুদ, হলুদ তো দিইনি, খালি লবণ আর ধনে পাতা দিয়েছি, ঠিক আছে। আর মটরশুঁটিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছিলো, তো আমি নামিয়ে ফেলেছিলাম। আর কড়াইতে এখন তেলও দিয়ে দিচ্ছি এখন মটরশুঁটিগুলো ফ্রাই করার জন্য। তো দেখো, তেলটা গরম হচ্ছে আস্তে আস্তে। এরপরে আমি সম্বরার জন্য জিরে দিয়ে দেবো, ঠিক আছে। তো <clears throat> জিরেটা আস্তে আস্তে ফুটে গেলে এবার আমি যে পেঁয়াজ কুচি, রসুন কুচি ছিল সেগুলো এর মধ্যে এখন অ্যাড করে দেবো আমি। তো দেখো, প্রায় গরম হচ্ছে এগুলো, ঠিক আছে। এরপরে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা ফটাফট করে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। সকালবেলা কিন্তু কচুরি পরোটা খেতে খুব বিশালই ভালো লাগে, তাই না? খুবই টেস্টি লাগে। আর সবসময় একঘেয়ে ভালো লাগে না রুটি সবজি, তো ভাবলাম যে করে ফেলি ছটফট করে। তো দেখো, দিয়ে দিচ্ছি। এবার এগুলো একটু হালকা হালকা লাল লাল করে ফ্রাই করতে হবে। লাল লাল করে ফ্রাই করে তারপরে যে মটরশুঁটিটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর এখানে আমি কিন্তু লঙ্কা দিচ্ছি, অনেকটা মনে হচ্ছে টমেটো, কিন্তু ওটা লাল লঙ্কা। তো দেখো, আমাদের পেঁয়াজ কুচিগুলো ভাজা প্রায় হয়ে গেছে। তো এবার আমি মটরশুঁটি যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিয়েছি। সিদ্ধ করে কিন্তু একটু ঢেকে দেবো, ঠিক আছে, যাতে পুরোপুরি হয়ে যায়। তো দেখো, আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম ওর মধ্যে আমি সেই মশলা যেটা ছিল আর কি মটরশুঁটি, সেটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন মিক্সড করে রেখে দিয়েছি। তো দেখো, এবার আমার পরোটা ঝটফট রেডি হয়ে গেছে, কত টেস্টি। আর সকালে কালকে রাত্রে ডিমও ছিল, তো ঠান্ডা অবশ্যই খারাপ হবে না। তো সকালবেলা বিশাল টেস্টি, তাই না খাবার? তো এখানে আমার শুনু মুনু আর এখানে আমার বর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।